চালু করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আছি আমাদের কিশোরগঞ্জ যশোদল বাজারে। যশোদল বাজারের মধ্যে আইছি, ওই যে আপনার গা, ওই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার হাত ভাঙ গেছে গা। ওই যে আছে, সে আজকে কয়দিন ধরে ঘুরতেছে আমি সাথে আসার জন্য, যার ফলে কবিরাজের টাকাটা কম নেয়, এই জন্য। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আইছি, আসার পরে দেয়া আপনার গা এই যে কবিরাজ আছে, যদিও ছেলেটা বয়স কম, তার বাবা এই কবিরাজিটা করে গেছে, উনি ছেলে করে, তার সাথে আছে তার চাচা। কিন্তু এই ছেলেরে ওই মেয়ে বাচ্চাটা চিকিৎসার জন্য টাকা না নেওয়ার জন্য সুপারিশ কোন সময় করুম? এর আগে যে ছেলেটা কথাবার্তা কইছে, এই কথাগুলি শুনে আসলে নিজের কাছে অনেকটা শান্তি লাগছে। এই ছেলেটা বলতাছে যে দেখেন, টাকা পয়সা বড় কিছু না, আমার বাবা এই কবিরাজি করছে, এখন আমি করি, আমার চাচা করে। এই যে গরিব মিসকিন মানুষ আছে, যারা প্রতিবন্ধী গরিব, মূলত তাদের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না। এই কথার ভিতরে এই যে মেসাব বেটা চাচা আছে, এই চাচা উপস্থিত। তখন এই ছেলেটা বলতেছে, এই যে লোকগুলি চিকিৎসা আমরা করি, এদের কোনো টাকা পয়সা না, ফ্রি চিকিৎসা করি। তা আসলে এই ছেলেটারে দেবার জন্য, দেবার মতো কোনো কিছু নাই, দোয়া ছাড়া। আর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হয়েছে মানুষের দোয়া। এই ছেলেটার জন্য দোয়া করি, আল্লাহ তার ভবিষ্যৎ উজ্জ্বল করুক, তার দ্বারা হাজার হাজার মানুষ যেন, লক্ষ লক্ষ মানুষ যেন উপকার পা, এবং তার এই চিকিৎসা যেন আল্লাহ কবুল করে। কেন? তার এই চিকিৎসার দ্বারা আমরা যারা সচ্ছল আছি তারা চিকিৎসা পাইলাম, এবং এই গরিব মিসকিন মানুষগুলিও এই ছেলেটার দ্বারা ফ্রি চিকিৎসা পাইয়া সুস্থ হইল। এর জন্য দোয়া করি। আপনি কিছু বলেন তো।
কি বলবো, বলার তো কিছু নাই।
বলেন।
এই যে এদের চিকিৎসা, আর্থিক অবস্থা যে এত ইয়ে, নিম্ন, এদের তো কিছু নেওয়ার মতো আমার কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ।
যে এরা যে সমস্যা, এরা মানুষের কাছে বেড়ায়, এদেরকে তো কি নিব?
হ্যাঁ।
এরার জন্য ফ্রি চিকিৎসা করি, হ্যাঁ, যার সামর্থ্য যেরকম সেরকম দিয়ে আমাদেরকে, এ নিয়ে আমরা সন্তুষ্ট থাকি।
হ্যাঁ।
ঠিক আছে?
যাক, আলহামদুলিল্লাহ, এটা আছে আপনাকে যশোদল সালাম কবিরাজের ঘর। ওই দোকানের এবং সালাম সাহেব, ওনার অনেকটা কবিরাজের জন্য অনেকটা সুনাম আছে, বুঝছেন? সবাই ওনার কথা বলে। আর ওই যে আছে, হ্যাঁ, অনেক দূর থেকে এই কবিরাজের কথা শুনে এই জায়গার মধ্যে আইছে। তা আলহামদুলিল্লাহ, এই ছেলের কথাবার্তাগুলি শুনে নিজের কাছে অনেকটা ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে।